নমস্কার। এক অস্থির সময়ের মধ্য দিয়ে যাচ্ছে বাংলাদেশ। শেখ হাসিনার বিদায়ের পর থেকে দিল্লির সাথে ঢাকার দূরত্ব কি সত্যি আলোকবর্ষ দূরে চলে গিয়েছে, নাকি সবটাই ছিল একটা রাজনৈতিক গেম প্ল্যান? গত কয়েক মাস ধরে আমরা দেখছি সোশ্যাল মিডিয়ার বয়কট, ইন্ডিয়ান ট্রেন্ড, সীমান্তের উত্তেজনা এবং রাজনৈতিক বাকযুদ্ধ। কিন্তু হঠাৎ এমন কি হলো যে অন্তর্বর্তী সরকারের আর্থিক উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদকে প্রকাশ্যে বলতে হচ্ছে ভারতের সাথে সম্পর্ক খারাপ করার কোনো সুযোগই নেই? এটা কি শুধুই কূটনৈতিক মানে সৌজন্য, নাকি বাংলাদেশের অর্থনীতির দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার ফল? আজ আমরা উন্মোচন করব সেই পর্দার পেছনের সত্য। এই প্রায় একটা লং ভিডিও নিয়ে এসেছি তাই জন্য। এই মহাপর্বে আমরা দেখব কেন ইউনূস প্রশাসন ভারতের দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিতে বাধ্য হচ্ছে। শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের একটি অত্যন্ত বড় চমক আছে অপেক্ষা করছে আপনার জন্য। গত পাঁচই আগস্টের পর ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক যে ফাটল ধরেছে তা অস্বস্তিকর করার জায়গাটা নেই। শেখ হাসিনা ভারত আশ্রয় নেওয়ার পর থেকে ঢাকার একাংশে ক্ষোভ তৈরি হয়। অনেকে মনে করেছিলেন ভারত হয়তো বাংলাদেশের সার্বভৌমত্বের হস্তক্ষেপ করছে, ভারত হয়তো বাংলাদেশের সার্বভৌমত্বের হস্তক্ষেপ করছে। কিন্তু সালেহউদ্দিন আহমেদ এখন যা বলছে তা কি আগে চিন্তা করা হয়নি? তিনি দাবি করছেন বাংলাদেশের অভ্যন্তরে চলা ভারত বিরোধী প্রচার দু দেশের সম্পর্কের অবনতির অন্যতম প্রধান কারণ। আচ্ছা ভাবুন, সকালবেলা ফেসবুক খুলে দেখলেন একদল বলছে পেঁয়াজ খাবো না, কিন্তু দুপুর বাজতেই বাজারে গিয়ে দেখলেন ভারতের পেঁয়াজ ছাড়া ক্যারি হচ্ছে না। হাস্যকর মনে হলেও এটাই সত্যি, বর্তমান বাস্তব নয়, এটাই বাস্তব। অর্থনৈতিক উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ একটি বড় খবর দিয়েছে। বাংলাদেশে ভারত থেকে পঞ্চাশ হাজার টন সেদ্ধ চাল আমদানির প্রস্তাব অনুমোদন করেছে। কেন? কারণটা খুব সিম্পল, টাকা। সালেহ উদ্দিনের ভাষায় ভারত ছেড়ে ভিয়েতনাম থেকে চাল আনলে কেজিতে অন্তত দশ টাকা বেশি খরচ হবে। এটি কোনো সাধারণ কেনাবেচা নয়, এটি একটি সংকেত। যখন একটি দেশের আরেকটি দেশের থেকে বড় পরিমাণে খাদ্যদ্রব্য কেনে, তখন বোঝা যায় তাদের রাজনৈতিক বৈরিতা ছাপিয়ে অর্থনৈতিক বাস্তবতা বড় হয়ে দাঁড়িয়েছে। পেঁয়াজ আমদানির ক্ষেত্রে যে দেরি হয়েছে সেজন্য উপদেষ্টা আক্ষেপও প্রকাশ করেছেন। কিন্তু প্রশ্ন হলো, ভারত কি এই চাল দেবে, নাকি সীমান্তে পেঁয়াজের টাকা আটকে রেখে ঢাকাকে কোনো বিশেষ বার্তা দিতে চাইবে? এর উত্তর লুকিয়ে আছে পরবর্তী অংশে, তার জন্য একটু অপেক্ষা করতে হবে। আর ভিডিও দেখতে দেখতে যাতে না ব্যস্ত হয়ে পড়েন তার জন্য আগে থেকে সাবস্ক্রাইব করে রেখে দিন ভারত, বাংলাদেশ এবং পৃথিবীর সমস্ত জিওপলিটিক্স এবং ইকোনমিক্স জানতে। সালেহউদ্দিন আহমেদ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তিনি রাজনৈতিক এবং অর্থনৈতিক আলাদা করে দেখাতে চান। তিনি মনে করেন রাজনীতির মতপার্থক্য ও থাকতে পারে, কিন্তু পেটের দায়ে বা ব্যবসার ক্ষতি সম্পর্ক স্বাভাবিক রাখা জরুরি। যদি ভারতের সাথে বাণিজ্যিক সম্পর্ক পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যায়, তবে বাংলাদেশের মুদ্রাস্ফীতি কোন পর্যায়ে পৌঁছাবে একবার ভেবে দেখেছেন?
জ্বালানি তেল থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় পণ্য সব কিছুই দাম আকাশছোঁয়া হয়ে যাবে। উপদেষ্টা সম্ভবত এই বিপদে পূর্বাভাস পেয়েই ড্যামেজ কন্ট্রোল করতে মাঠে নেমেছেন। ভারত কি সত্যি হস্তক্ষেপ করে? বাংলাদেশের রাজনীতিতে ভারতের হস্তক্ষেপ নিয়ে বছরের পর বছর ধরে বিতর্ক চলছে, কিন্তু সালেহউদ্দিন আহমেদ পরিষ্কার জানিয়ে দিয়েছেন, ভারত বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করে না। এটি একটি অত্যন্ত বড় বয়ান, বিশেষ করে এমন সময়ে যখন সোশ্যাল মিডিয়া দিল্লির বিরুদ্ধে নানাবিধ ষড়যন্ত্র তথ্য প্রচার করা হচ্ছে। তিনি বিশ্বাস করেন এই দুই দেশ একে অপরের সার্বভৌমত্বকে সম্মান করে। প্রতিবেশী বলয় নেপাল, ভুটান ও পাকিস্তানি ফ্যাক্টর। সালেহউদ্দিন শুধু ভারতের কথা বলেননি, তিনি নেপাল ও ভুটানের সাথে সুসম্পর্ক এবং পাকিস্তানের সাথে ধীরে ধীরে সম্পর্কের উন্নতির কথা উল্লেখ করছেন। এটি কি তবে ভারতের ওপর নির্ভরশীলতা কমানোর একটি কৌশল, নাকি এটি দক্ষিণ এশিয়ার একটি নতুন আঞ্চলিক শক্তির ভারসাম্য তৈরির চেষ্টা? ওসমান হাদি ও হত্যাকার কাণ্ড সংহিতা। নির্বাচন ঘোষণার পর এবং পরবর্তী সংহিতা, বিশেষ করে ওসমান হাদি হত্যাকাণ্ডের মতন ঘটনাগুলি পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। ভারত বিরোধী স্লোগান এবং উস্কানিমূলক বক্তব্য যখন রাজপথে আছড়ে পড়ে, তখন সরকারের একজন উপদেষ্টা এই মন্তব্য অত্যন্ত সাহসী। তিনি স্পষ্ট করেছেন, এই সংহিতা বাংলাদেশের জাতীয় মনোভাবের প্রতিফলন করে। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস নিজেও এই মানে পরিস্থিতি সম্পর্কে পুরোপুরি অবগত। তিনি জানেন যে একটি বড় প্রতিবেশীকে শত্রু বানিয়ে রাখা কোনোভাবেই বুদ্ধিমানের কাজ নয়। ভারত থেকে শিক্ষা, স্বাস্থ্য এবং ব্যবসার ক্ষেত্রে যে সহযোগিতা পাওয়া যায় তা অন্য কোনো দেশ এত সহজে দিতে পারে না। সময় ফুরিয়ে আসছে, যদি দ্রুত রাজনৈতিক পরিস্থিতিশীলতা না ফেরে এবং দিল্লির সাথে আস্থার সংকট না মেটে, তবে তার প্রভাব পড়বে সাধারণ মানুষের পকেটে। তাহলে কি আমরা ধরে নিতে পারি যে ভারত বাংলাদেশের সম্পর্কে বরফ গলতে শুরু করেছে? সালেহউদ্দিন আহমেদ এই মন্তব্যকে সত্যিই কোনো পরিবর্তনের ইঙ্গিত, নাকি এটি কেবল সাময়িক পরিস্থিতি শান্ত করার চেষ্টা? আপনি কি মনে করেন ভারতের সাথে সম্পর্ক মানে সুসম্পর্ক রাখাটাকে বাংলাদেশের জন্য এই মুহূর্তে সবথেকে জরুরি, নাকি আমাদের বিকল্প বাজার কথা ভেবে উচিত? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান। আমাদের এই বিশ্লেষণমূলক ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে লাইক করুন, বন্ধুদের মাঝখানে শেয়ার করুন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওটা দেখছে অবশ্যই আপনার জানা দরকার। আমার কমেন্ট বক্সে জানাবেন আপনারা কোত্থেকে দেখছেন। এবং আমি বেশ কিছুদিন ধরে ফেসবুক, ইউটিউব এবং নানান রকমের সমাজ মাধ্যম থেকে আমি দেখছি যে সোশ্যাল মিডিয়া খুললে, সম্ভবত বেশি ফেসবুক নিয়ে আমি বলবো, ফেসবুক খুললে কোনো পোস্ট, ভারতীয় পোস্ট বা ইন্ডিয়ান ব্যক্তির পোস্টে একে অপরের দেশের প্রতি খারাপ মন্তব্য প্রকাশ করছেন। কেন আপনারা এরম করছেন আমার জানা নেই, অবশ্যই কেউ যদি জেনে থাকেন বলবেন। আপনাদের ফেসবুকের কমেন্টে একে অপরকে কাদা ছোড়াছড়ির মতন অবস্থা কেন করেন? আপনারা ভিডিওর মাঝখানে অনেক রিলসে বলছেন যে ভারতীয় পেঁয়াজ আমরা খাবো না, সেরাম বুঝলে আমরা পেঁয়াজই খাবো না। মুখে যে ভিডিওটা বলছেন আদেও কি আপনারা সত্যি পেঁয়াজ খাবেন না বলুন তো? আপনারা তো দেখছি, অনেক ভিডিওতে দেখেছি ঘন্টাখানেক পরে আপনারা বাজারে গিয়ে কেজি কেজি পেঁয়াজ কিনে নিয়ে ঘরে স্টোর করে রাখছেন, যাতে পরের দিন বাজারে আসলে কেউ না দেখতে পায় আপনাকে যে আপনি ভারতীয় পেঁয়াজ কিনছেন এবং অনেক টাকা বেশি দিয়ে আপনি কিনে রাখছেন। এটাই সত্যি। ভারতের বিরুদ্ধে আপনি যে কথাবার্তা আপনারা যে বলেন, বাংলাদেশি মানুষজনের যে উদ্দেশ্যে আমি বলছি, সত্যি কি আপনারা ভারতের উপর ডিপেন্ড নয়? আপনারা তো ভারতের উপর অনেক দিক থেকে ডিপেন্ড। চাল থেকে শুরু কর পেঁয়াজ, চিনি ইত্যাদি আপনাদের তো দরকার, প্রত্যেকটা জিনিসের উপর আপনারা তো ডিপেন্ড। তাহলে কেন আপনারা মিছিমিছি দুটো দেশের মধ্যে সম্পর্ক খারাপ করার চেষ্টা করছেন? আমাদের এই চ্যানেল জিওপলিটিক্স এডুকেশন পারপাস তৈরি করা হয়েছে, সম্পূর্ণ এডুকেশান, ইকোনমিক দেশের এবং নানান রকম দেশের কার্যকলাপ প্রত্যেকটা মাধ্যমে আমাদের এই ভিডিওর মাঝখানে ফুটিয়ে তোলা। আশা করব ভিডিওটি ভালো লাগবে এবং like, comment, share and subscribe করতে ভুলবেন না।